আমাদেরকে আগে ভাগে আল্লাহ তাআলার শরীক হওয়ার তৌফিক দান করেছেন, এর জন্য কালেমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম আমাদের প্রিয় নবী, যার সুপারিশ ছাড়া কুল কায়নাতের কেউ জান্নাতে যেতে পারবে না, আল্লাহর সন্তুষ্টি হাসিল করতে পারবে না, সেই প্রিয় নবীর প্রতি আমরা সবাই দরুদ পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পিয়ারে হাজিরিন, আমি আপনাদের সামনে দুটি আয়াত এবং একটি হাদিস তেলাওয়াত করেছি, পাঠ করেছি। ইনশাআল্লাহ আমাদের নির্ধারিত কথাগুলোর মধ্যে এ আলোচনা আমরা শেষ করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতে বললেন, সূরা বাকারার 208 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই ঈমানদার লোকেরা। আল্লাহ কোনো কাফের, বেঈমান, মুনাফিক, মুশরিককে ডাকলেন না, মুমিনদেরকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার লোকেরা, উদখুলু ফিস সিলমে কাফা, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে দাখিল হও, ইসলামে পরিপূর্ণভাবে দাখিল হও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর তোমরা শয়তানের পথের অনুসরণ করো না, অনুকরণ করো না, পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে হচ্ছে তোমাদের প্রকাশ্য দুশমন। তাহলে সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বললেন পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হওয়ার জন্য, আর আরেকটা নেগেটিভ বললেন যে তোমরা শয়তানের পথ অনুসরণ করো না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে পয়দা করেছিলেন প্রথম, জান্নাতে আমরা ছিলাম, আমাদের বাবা মা এবং হাওয়ার নিকট আমরা রুহানি সন্তান ছিলাম। সেখান থেকে আমরা পৃথিবীতে আসলাম মায়ের পেটে, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন এখন আলমে দুনিয়া, এই দুনিয়াতে আমরা অবস্থান করছি। আল্লাহ যখন চাইবেন, আমরা আসার সময় আমাদের ইচ্ছা মতো আসতে পারি নাই, আল্লাহ তাআলা যখন আমাদেরকে পাঠিয়েছেন তখনই আমরা দুনিয়াতে আসছি। আবার যখন আমরা চলে যাব, আমাদের ইচ্ছা মতো আমরা থাকতেও পারবো না, যাইতেও পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন যখন তার ফায়সালা দেবেন, তখন এখান থেকে মালাকুল মউত যখন এসে যাবে আমাদের, তখন মালাকুল মউত আসলে এর পরবর্তী স্টেশন আমাদের হচ্ছে কবর। পরবর্তী স্টেশন কি ভাই? কবর। কবর থেকে উঠানো হবে হাসরে। হাসরে পরে আমাদের মিজান, মিজানে আমাদের পাপ পুণ্য এটা মাপা হবে, ওজন করা হবে। এরপরে শেষে যে পুলসিরাত, পুলসিরাত যারা পার হয়ে যেতে পারবে তাদের জন্য জান্নাত, আর পুলসিরাতে যারা আটকে যাবে, পার হতে পারবে না, তাদের জন্য জাহান্নাম। হয় একটা জান্নাত, একটা জাহান্নাম। তো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত কারা পাবে, জাহান্নাম কারা পাবে, এ ব্যাপারে সুস্পষ্টভাবে আল্লাহ তাআলা বলছেন সূরা জিলজালের শেষ আয়াতে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যারা বিন্দু পরিমাণ, জাররা পরিমাণ ভালো কাজ করবে, তার আমলনামায় এটা লেখা হবে, এই অনুযায়ী কিয়ামতের দিনে সে জান্নাতে যেতে পারবে। আর যে জাররা পরিমাণ গুনার কাজ করবে, গুনার পাল্লা মিজানে যার ভারী হবে, তাহলে এই গুনার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের যে জাহান্নাম তৈরি করেছেন, তাদেরকে জাহান্নামে যেতে হবে। সূরা মুলকে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন যে, ও বান্দা, আমি তোমাদের মৃত্যু এবং জীবন এই জন্যই তৈরি করেছি, এটা শুধু পরীক্ষা করে দেখার জন্য তোমাদের মধ্যে কে ভালো কাজ করে, কে কাজ করে, ভালো কাজ করে। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন ভালো কাজের কথা বললেন পরীক্ষা করার জন্য, কে কত খারাপ কাজ করে এটার কি পরীক্ষা হবে? হবে না। জিলজালেও বললেন যার্রা পরিমাণ যারা খারাপ কাজ করবে এর পরিণতি প্রতিফল তারা ভোগ করবে। কিন্তু আয়াতে বলেছেন কি আল্লাহ রাব্বুল আলামিন, যে তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও। সম্মানিত ভাইরা, পরিপূর্ণভাবে ইসলামে দাখিল আমরা মাঝে সাঝে হই, মাঝে সাঝে হই না। আমাদের জন্মের সময় আমরা ইসলামে দাখিল হই, আজান একামত কানে দেওয়া হয়, আকিকা দেওয়া হয়, তাহলে জন্মটা কি হইলো? ইসলামের তরিকায় হলো, কি বলেন? এরপরে আমাদের যখন বিয়ে শাদী হয়, কাজী যতই থাকুক, হুজুর ডেকে উস্তাদ ডেকে খুতবা পড়ে আমাদের কি বিয়েটা পড়ানো হয়। আবার আমরা যখন মারা যাই, শরীয়তের বিধান অনুযায়ী আমার আপনার জানাজাটা ইসলামের বিধান অনুযায়ী দেওয়া হয়। দেওয়া হয় কি হয় না? দেওয়া হয়। ইভেন আমাকে আপনাকে যখন কবরে রাখা হয়, আমরা সবাই দোয়া পড়ে রাখি, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের দলের উপরে রেখে গেলাম। সম্মানিত ভাইরা, তাহলে আমার জন্মের সময় ইসলাম মানলাম, জন্ম থেকে বিয়ের সময় ইসলাম মানলাম, মরণের সময় মানলাম। মানলাম মানে কি? মানতে বাধ্য হলাম। মানলাম মানে কি? মানতে বাধ্য হলাম। মাঝখানে যদি আমার জীবনে ইসলাম ছুটে যায়, তাহলে কি পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হওয়া হবে? আমি আপনি যদি বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মাঝে মাঝে বাদ দিয়া ওয়ালাদ-দাল্লিন, এইভাবে সূরা ফাতিহা যদি আমি আপনি পড়ি, নামাজ হবে? নামাজ হবে ভাই? তাহলে আল্লাহ বললেন যে পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও, তার মানে আমাদেরকে আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, ক্ষেত খামার, রাষ্ট্র, সমাজ, সব কিছু যদি আল্লাহর বিধান অনুযায়ী, কোরআনের বিধান অনুযায়ী হয়, তাহলে এটা আমাদের পরিপূর্ণ ইসলামে দাখিল হওয়া হলো। আমাদের অনেক ভাইরা আসলে দ্বীনি জ্ঞান, ইসলামী জ্ঞান না থাকার কারণে অনেক সময় মনে করে যে না, এই বাবা রাষ্ট্র, সমাজ, দেশ, এগুলোতে কোরআন হাদিস বা ইসলামে আনার দরকার কি, যেভাবে চলে চলুক। আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কি মদিনা নামক একটা রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন না ভাই?
ছিলেন না? আমাদের চারজন খলিফা হযরত আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই যে দ্বিতীয় খুতবায়ও আমরা তাদের নাম বলবো, তাই না? ওনারা 30 বছর মদিনার রাষ্ট্র চালিয়েছেন, তাহলে ওনারা কি রাষ্ট্রপ্রধান ছিলেন না? তাহলে আমার টুপি পরা রাসূলের সুন্নত, সুন্নত, পাঞ্জাবি পরা সুন্নত, দাড়ি রাখা সুন্নত। তাহলে যেই রাসূল রাষ্ট্রপতি থাকা অবস্থায় 10 বছর মদিনার রাষ্ট্র চালিয়েছেন, ওইটা কি মুসলমানদের জন্য সুন্নত নয়? সুন্নত নয় কি না? সুন্নত। এই জন্য সম্মানিত ভাইরা, তাহলে আমার আপনার সকল জায়গায় যদি আমার কোরআনকে আমি নিয়ে আসি, রাসূলকে নিয়ে আসি, তাহলে এই হুকুম পালন করা হবে যে উদখুলু ফিস সিলমে কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও। দ্বিতীয় যে আয়াতটি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম।